আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহরিয়ার রাজু আছি আপনাদের পাশে। আজকে একটা বাক শক্তি নষ্ট হওয়ার বাচ্চার কেস নিয়ে আলোচনা করব। আজ থেকে 6 মাস আগে বাচ্চাটা মুদিখানা দোকান থেকে একটা ডিপ ফ্রিজে দই কিনে খায়। এই দই কিনে খেয়ে বাচ্চার বাক শক্তি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। অনেক ডাক্তারকেও দেখানো হয়েছে বা চিকিৎসা করাইছে। পরিশেষে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারাও চিকিৎসা হয়েছে। 3 মাস চিকিৎসা হয়েও এই বাচ্চার কোনো উন্নতি হয় নাই। ডাক্তারগণ বলেছে যে কোনোদিনই আর বাক শক্তি ফিরে আসা সম্ভব নয়। তো সেই বাচ্চা 6 মাস যাবৎ কষ্ট করতেছে। পরিশেষে ওনাদের এক আত্মীয়র মাধ্যমে এখানে খোঁজ পেয়ে এখানে নিয়ে এসে, তো আমাদের চিকিৎসাধীনে মাত্র 1.5 মাস চিকিৎসা দিচ্ছি আমরা। এই 1.5 মাসের চিকিৎসায় ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে বাচ্চার বাকশক্তি ফিরে এসেছে এবং আমরা এ ব্যাপারে সফল হয়েছি ইনশাআল্লাহ। তো সরাসরি আমরা বাচ্চা এবং বাচ্চার বাবার সাক্ষাৎকারে চলে যাব যে কিভাবে বাকশক্তিটা নষ্ট হয়ে গেল আমরা জানবো এবং কিভাবে বাচ্চার বাকশক্তিটা ফিরে পেল সেটাও আমরা জানবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমার বাড়ি সিমলিয়া গ্রাম, সরকার পাড়া, স্কুলের পাশে বাড়ি। আমার নাম মোহাম্মদ আরমান। আমার নাম মোহাম্মদ আরমান। ভাই, আমার ছেলে আজ থেকে 6 মাস আগে দই খেয়ে তার গলার সমস্যা, কথাই বলতে পারতেছিল না। সে একেবারে মানে বোবার মতো ছিল। তাকে নিয়ে আমি অনেক ডাক্তারের কাছে ঘোরাফেরা করলাম, অনেক ডাক্তারের চিকিৎসা নিলাম। ডাক্তারগুলো বলছে যে বাচ্চার যে অবস্থা, এই গলা দিয়ে কখনোই মানে হেফজ করা যাবে না বা আর গলার সমস্যা ভালো হওয়া খুব কষ্টকর। আমি এরকম এই অবস্থায় খুব পেরেশান, খুব চিন্তা ভাবনায় পড়ে গেলাম, আল্লাহ কি হয়। এক ভাইয়ের বুদ্ধি, আমার ফুফাতো ভাইয়ের বুদ্ধি যে অমুক জায়গায় হালালিয়া হাটে রাজু, হ্যাঁ, হোমিও শাহরিয়ার রাজু ভাই হোমিও ডাক্তার খুব ভালো। তো ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে 2 রাকাত তাহাজ্জুদ, সালাতুল হাজত নামাজ পড়ে আমার বাচ্চাকে ভাইয়ের কাছে নিয়ে আসলাম। তো ভাই দেখে অনেক জটিল রোগী মনে করলো, করে মনে করলো আপনি যদি আমার উপর আস্থা পান ইনশাআল্লাহ আমার চিকিৎসায় আপনার ছেলেকে আল্লাহ চাইতে সুস্থ, আমি তো করার কেউ না, আল্লাহ পাক সুস্থ করে দেবে। আপনি যদি ধৈর্য ধরে থাকেন, ধৈর্য ধরে চিকিৎসা নেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তা আমি বললাম, ভাই আমি তো এই ধৈর্য ধরে অনেকদিন থেকে আসি, বাচ্চাকে নিয়ে খুব চিন্তা ভাবনা। তা আপনি, আমি ছেলেকে দেখলাম, ছেলেকে দেখায় বললো হ্যাঁ ইনশাআল্লাহ ঠিক আছে, এই হলো আমার ছেলে, আমার পাশে বসে আছে, সে কথা বলতে পারবে না। ইনশাআল্লাহ আমার ছেলের তেলাওয়াত আপনারা শোনেন। ও, একটা তেলাওয়াত ধরে বল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
من كل زوج
ভাই আমার ছেলে কথা বলে ইনশাল্লাহ এখানে চিকিৎসা নেওয়ার পর সে এখন পরিপূর্ণ আল্লাহর রহমতে এনার ওসিলায় এখন আল্লাহ পাক ওনাকে মাফ করছে, সে কথা বলতে পারতেছে বা স্পষ্ট কথা বলতে পারতেছে। বাবা তুমি একটু কথা বলা শোনা, কোন মাদ্রাসায় পড়ো? সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জোরে জোরে।
আমার নাম মোহাম্মদ জোয়াইর হোসেন। আমি সান্তাহার মাদ্রাসায় পড়াশোনা করি।
কোন মাদ্রাসার নাম?
মাদ্রাসার নাম জামিয়া আরবিয়া দারুল উলুম সান্তাহার। আলহামদুলিল্লাহ, আমার গলা এখন অনেক সুস্থ,
এই ডাক্তারের ছেলে, এই ডাক্তার
আমি কথা বলতে পারতেছি এই ডাক্তারের ওসিলায়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।